ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যে বক্তব্য দিয়েছেন তাতে অবাক হয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি বলেছেন আমি যতটানা না উদ্বিগ্ন তার চেয়ে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন এর আগে গত বৃহস্পতিবার উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে ভারত শান্তিপ্রিয় দেশ বলে মন্তব্য করে সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতির উল্লেখ করেন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণেরও পরামর্শ দেন তিনি ভারতের সঙ্গে যুদ্ধের আশঙ্কা নাকচ করে দিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সঙ্গে আমাদের কোনো যুদ্ধ যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে এটা তিনি তার নিজের দেশের কনজামশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে রাজনাথ সিং এর বক্তব্যটিকে এলোমেলো মন্তব্য হিসেবে উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন তারপরও রাজনাথ কেন বাংলাদেশের উল্লেখ করেছেন সে বিষয়ে খোঁজ নেওয়া হবে কারণ ইউক্রেন যুদ্ধের কারণে ভারতের প্রস্তুতির কোনো প্রয়োজন আমি দেখি না বা হামাসের সঙ্গে যা হচ্ছে তাতেও ভারতের কি সম্পর্ক ইউক্রেন এবং হামাস ইস্যুর সঙ্গে বাংলাদেশ কিভাবে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার বিষয়ে তিনি বলেন রাজনৈতিক আশ্রয় যে কাউকে যে কোনো দেশ দিতে পারে দেওয়া উচিত কিনা ক্ষেত্রে সেটা দেখার বিষয় আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজিনা উল্লেখ করে দৌহেদ হোসেন বলেন তারপরও কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি সেটাকে আমরা যতটুকু পারা যায় ঠেকানোর চেষ্টা করছি বিজেপি প্রতিদিনই পুশব্যাক করছে সামর্থ্যেরও কিছু সীমাবদ্ধতা আছে কিন্তু যতটুকু পারছি আমরা ফেরত দেওয়ার চেষ্টা করছি